ওকে, জয় শিবধাম।
জয় শিবধাম।
আচ্ছা, তো আপনি শিবধামের সাথে কতদিন থেকে জুড়ে আছেন?
আমি বছর দুয়েক ধরে, মানে অ্যাপ্রক্সিমেট আইডিয়া আর কি, বছর দেড় দুয়েক আগে আমি অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিলাম।
হুম হুম
অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার আগে আমার বাড়িতে খুব অশান্তি, আয় উন্নতি, টাকা পয়সা যতই আনি সব খরচা হয়ে যাচ্ছে।
হুম
আর আমারই এক রিলেটিভ এইগুলো করেছে আর কি।
আচ্ছা।
আর এটা একটা হচ্ছে অনেক বড় প্ল্যান, সেটা হচ্ছে মানে সম্পত্তির ব্যাপার আছে।
হুম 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 আচ্ছা।
আর আমি আমি এই সম্পত্তিটাকে বাঁচানোর চেষ্টা করি, সব ভাইদেরকে বাঁচানোর চেষ্টা করি, সব ভাইদেরকে।
আচ্ছা আচ্ছা।
আর ও কি করেছে, ওর মাইন্ডের প্রমোটারকে দিয়ে বাড়িটা প্রমোটিং করে ও সবাইকে পথে বসাবে।
হুম হুম আচ্ছা আচ্ছা।
সবার আগে ও আমাকে পথে বসাতে চাইছে, কিন্তু আমি সেটা করতে দিচ্ছি না।
করতে দিচ্ছে না।
তার জন্য আমাকে পুরো একা করে দিয়েছে, ভাই দাদা বৌদি থেকে বিশেষ থেকে পুরো ফ্যামিলির থেকে মা বাপ, আমি পুরো ফ্যামিলিকে বশীকরণ করে দিয়েছি।
আচ্ছা। হ্যাঁ। হুম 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 আচ্ছা।
আমার কথা কেউ শুনছে না। একটা সময় ছিল আমার ফ্যামিলিতে আমার কথাই ফার্স্ট আর আমার কথাই লাস্ট, এটাই হতো।
হুম হুম হুম
আমার বাবা, আমার মা, প্রত্যেকে, আমার ভাই ফাই সব শুনতো।
হুম
তারপরে আমার যখন মরণাপন্ন অবস্থা, কাটাকাটি মারামারি এরকম বটি নিয়ে কোপাকুপি স্বামী স্ত্রী এরকম পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আমি এই গুরুদেবের যে শিষ্য তার মারফত আমি এসেছিলাম, অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি।
হুম আচ্ছা। আচ্ছা।
এসে উনি যখন ওই জিনিসগুলো দিল, এবং তার আগে কোনো ঝগড়া অশান্তি আমার ফ্যামিলিতে, বলছি সব আমার বলছি, ঝগড়া অশান্তি কিচ্ছু নেই।
কি জিনিস দিয়েছিল না, কি জিনিস দিয়েছিল, দেওয়া হয়েছিল ধাম থেকে? হুম
মানে আমার বউ এরকম আসবে দেখবেন, কোনো কারোর সাথে ঝগড়া করেনি, কিচ্ছু করেনি, ওরা এই চিৎকার চেঁচামেচি করে ঝগড়া করে।
হুম হুম
এইবার যখন এই শিবধাম থেকে এইগুলো নিয়ে গেলাম, অ্যারেঞ্জমেন্টগুলো নিয়ে আমি বাড়িতে ঢুকেছি, দেখি বাড়িটা আমার পাহাড়ের মতন ওজন ছিল, পাহাড়ের মতন।
হুম আচ্ছা।
তখন তখন মানে আমি ভিখারি, পয়সা নেই আমার কাছে, আমি যে একটা ধূপকাঠি কিনবো পয়সা নেই, ওইগুলো খালি রেখেছি।
হুম হুম
আর আমাদের কোনো পরিবার, বউ ছেলে আমার সাথে কেউ কথা বলতো না,
হুম
আর হবে না।
ঠিক আছে।
হুম
ওইটা নিয়ে যাওয়ার পর সব কথা বলতে আরম্ভ করলো। পরের দিন রাতারাতি
ওই মামার বাড়ি মশাটা
হুম
কথা বলা আরম্ভ করলো।
গলা ফোন করে জানিয়েছিলাম।
তারপরে আমি সেই শিবলিঙ্গ প্রতিষ্ঠা করে আমার মিসেস ষোলো সোমবার করে,
থেকে এসছে। হ্যাঁ।
দাঁড়ান, জিজ্ঞেস করছি, দাঁড়ান একটু সরে গেলে ভিডিও।
প্রায় নাই নাই করে পনেরো দিন পর করে, মানে পয়সাও নেই যে আমি যে ষোলো সোমবারটা করবো, ফল কেনার পয়সা নেই,
আপনি বসুন।
হুম
এরকম অবস্থা থেকে ও পনেরো দিন ফেলে রেখেছি নিয়ে সব
দিদি, আমি
হুম
ওতেই কাজ।
অনেকদিন ধরে অনেক দূর থেকে
এই যে শিবলিঙ্গগুলো গুরুদেব করে দিয়েছে, এটা নিয়ে বাড়িতে নিয়ে রেখেছি। তখন সব আমার আত্মীয়ের সঙ্গে কথা বলতে শুরু করেছে, আমার মিসেস, হ্যাঁ, আমার বউ টৌ সব থেকে বৌদি দাদা সব কথা বলছে সেরে সেরে,
আচ্ছা। হুম
আমার জেরক্স করে ফর্মটা নিয়েছিল তাই।
এইরকম মানে ই। যখন এটা করলাম, তারপর গুরুদেব কতগুলো জিনিস দিয়েছে, আমাকে একটা ই দিয়েছে।
তো আমি হ্যাঁ। হুম হুম
তারপরে আবার ওই লোক তান্ত্রিক দিয়ে কিছু করেছে, এবার এটা হাত থেকে ছিটকে চলে গেছে শঙ্খটা হাত থেকে।
আচ্ছা। হুম হুম
তারপরে আবার এখন আবার সেই ঘুরে ফিরে অশান্তি আবার শুরু, কিন্তু কিছু করতে পারছে না, ফোর্স
আচ্ছা।
আপনি বাকি ভক্তদের উদ্দেশ্যে কি বলবেন, আর আপনি কি উপকার পেয়েছেন শিবধাম থেকে?
করছে। হ্যাঁ, আমি যা উপকার পেয়েছি শিবধামে যারা এসছেন, তারা যদি শিবধামের কেউ যদি গুরুদেব বলে আপনাকে ষোলো সোমবার করতে হবে, ওই ষোলো সোমবারেই আপনার ফাটাফাটি যাবে, ষোলো সোমবারেই ফাটাফাটি যাবে।
বাহ বাহ বাহ।
একদম নিষ্ঠাভাবে করতে হবে। আমার মিসেস নিষ্ঠাভাবে করেছে।
তাহলে শিবধাম থেকে কাজ হয়, উপকার পাওয়া যায়।
হ্যাঁ, কাজ হবে না কেন? যারা শিবধামের বদনাম করবে তাদের কোনোদিন ভালো হবে না।
তো আপনার যে সমস্যাটা হচ্ছিল, আপনার যে সমস্যাটা হচ্ছিল, সেই সমস্যাটা নিয়ে তো আপনি তাহলে নানান জায়গায় ঘুরেছিলেন, অনেক জায়গায় তো ঘুরেছিলেন আপনার সমস্যাটা নিয়ে।
হুম, আমার আয় উন্নতি আগের থেকে হয়েছে। আর হ্যাঁ হ্যাঁ অনেক মানে অ্যাস্ট্রোলজার এই সেই তিরিশ হাজার কুড়ি হাজার দশ হাজার পাথর বলছে, এই বলছে, হ্যান বলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তার মধ্যে একজন অ্যাস্ট্রোলজার ছিল যে সে একটু আর কি ভালো উনি ই করেছিল, ওই কোনো রকম আর কি ঠেকনা দরজা, কিন্তু অশুভ শক্তির কাছে তো পরাজিত হতে হয়েছে।
হুম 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 হুম
অশুভ শক্তিকে পরাজিত কে করবে? এই মহাদেব করবে আর আমাদের গুরুদেব করবে।
আর
কি দিবে?
হুম
শিবধামে যে এসছেন, এখানে কত টাকা খরচা হয়েছে?
শিবধাম এসছি পাঁচশো টাকা ঠাকুরের শিবলিঙ্গ হ্যান ত্যান এইসব, আর আমার
হুম।
কোনো কিছু কি এখান থেকে বলা হয়েছে, জোর করা হয়েছে?
আর আমার ঘর বন্ধনের জন্য একটা দিয়েছে সাতশো টাকা নিয়েছে, সাতশো টাকা নিয়েছে।
আচ্ছা। হুম। না, শিবধামের তরফ থেকে, শিবধামের তরফ থেকে কি আপনার কাছ থেকে কোনো
না, ধাম থেকে কি কিছু
সে এক টাকাও নেয়নি, এক টাকাও নেয়নি।
রকম টাকা পয়সা নেওয়া হয়েছে?
শিবধামের তরফ থেকে এক টাকাও নেয়নি।
আমি খুশি খুশি
আমি যে জিনিসটা নিয়েছি তার জন্য সামথিং কিছু পয়সা নিয়েছে, ওইটাকে বলা ধরা যায় না ওই টাকাটা। তান্ত্রিকরা তো তিরিশ হাজার বলে
না, ওটা তো ওটা
সেটার জন্য কি কোনো জোর করা হয়েছে?
না না, এটা আমি সবাইকে বলি, উনি গুরুদেব শুধু একবার বলে দেয় আপনার এই এই লাগবে, আপনার কি প্রবলেম, এই প্রবলেম, আপনার এই এই লাগবে, ওই একবারই বলে, চালায় না, উনি চালিয়ে চলে না।
হ্যাঁ, তো ওটা তো ওটা তো আপনার সমস্যার উপায় বলে দেওয়া হয় আপনাকে, তো সেটা।
হ্যাঁ হ্যাঁ, এবার তুমি নেও আর না নাও তোমার ব্যাপার, সেটা তোমার ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো এবার কথা হচ্ছে, হুম হুম।
শুধু তাই না, আমি একদিন দক্ষিণা দিতে এসেছিলাম, মানে আমি তো প্রায় প্রায় আসতাম পুজো দিতে, প্রায় প্রায় আসতাম।
আচ্ছা। হুম হুম হুম।
আমার ব্যাগের ব্যবসা, আমি কখনো ব্যাগ দিয়ে দিতাম, ভালো লাগতো,
আমাদের একটু
হ্যাঁ।
ঠিক আছে।
ফর্মটা দিয়ে দাও না,
মহাদেবকে খেতে ভালোবাসে জিজ্ঞেস করতাম, আমি দিতাম।
তাহলে জানো, নাহলে আমাদের বাড়ি ফিরতে হবে আবার।
দেওয়ার পরে আমি যখন নাকি দক্ষিণাটা দিয়ে দিয়েছি, সোমনাথ দা আমাকে বলছে, আমি আবার পকেটে হাত দিয়েছি তো, বলছে আপনি পকেটে হাত দিচ্ছেন কেন? আমরা দক্ষিণা আবার দক্ষিণা দিয়েছি? আমরা হ্যাঁ। বলছে আপনি যেই দক্ষিণাটা দিয়েছেন ওইটা কমাবেন না, বাড়াবেন না।
হুম
তার মানে আমি যদি একান্ন টাকা দিই, সেটাকে আপনি পাঁচশো এক টাকা করবেন না, যেটা আপনি মন থেকে বলেছেন ওটাই দেবেন।
হুম। একদম একদম।
হ্যাঁ
মানে দক্ষিণাটাও যে দেওয়া হয় সেটাও ভক্তদের ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ, সেই সেইটাও শিবধাম জোর জবরদস্তি করে না, কুড়ি টাকা দিলেন মাত্র, এরকম ভিখারি করে না।
আচ্ছা আচ্ছা। তো যারা তাহলে বলছে যে শিবধামে গেলে হাজার হাজার টাকা, লাখ লাখ টাকা নেওয়া হচ্ছে সাধারণ মানুষের কাছ থেকে, ভক্তদের কাছ থেকে, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন?
কি বলছেন?
যারা বলছে কে শিবধামে গেলে নাকি হাজার হাজার লাখ লাখ টাকা লেগে যাচ্ছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আচ্ছা, তাদের উদ্দেশ্যে বলবো, তাদের বিচার হবে এই মহাদেবী করবে, এটা বলবো।
একদম একদম। হুম।
আমি কে আর মানুষের বিচার করার? বলুন, মানুষের বিচারে আমি কে?
ঠিক ঠিক।
যে বসে আছে উপরে সেই করবে বিচার, আর সে যেন বিচার করে যারা এসব বলেছে।
তুই এখন পাবি না তুই এতগুলো আজকে লাইন
তো এবার ভক্তদের উদ্দেশ্যে আপনি কি বলবেন? আপনি যে ষোলো সোমবার পালন করেই যে কৃপা লাভ করেছেন, যেটা আপনি বুঝতে পেরেছেন, তো এবার বাকি যে নতুন ভক্ত যারা আছে বা যারা হয়তো শিবধামকে আহ মুখ শুধুমাত্র মুখেই জয় শিবধাম বলছে, মন থেকে মানে না, তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইবেন?
ভক্তদের উদ্দেশ্যে এটা বলবো, হুম হুম,
যার
এটা তাদের কাছেই জিজ্ঞেস করা উচিত, আমার মতে বলে তাদের কাছেই জিজ্ঞেস করা উচিত।
আচ্ছা, না আপনার তো কিছু বক্তব্য থাকতেই পারে যে আপনি শিবধামে শুধুমাত্র ষোলো সোমবার পালন করেই যে কৃপা লাভ করেছেন, তো বাকি ভক্তরা অনেক কিছুই করেছে, তারা বলছে আমাদের কাজ হচ্ছে না, তো তাদেরকে আমি আপনি কি বলতে চাইবেন ভিডিওর মাধ্যমে?
আমার বক্তব্য হচ্ছে, হুম, এটাই তারা বলছে কাজ হচ্ছে না,
না, তো তাদের মাধ্যমে আপনি তাদের কি বলতে চাইবেন ভিডিওর মাধ্যমে?
যারা বলছে কাজ হচ্ছে না, এই কথা যখন বলছে তাহলে তাদের আসা উচিত না এখানে, তাদের তাহলে এখানে আসা উচিত না।
হুম। আচ্ছা।
যারা বলছে কাজ হচ্ছে না তাদের তাহলে এখানে আসা উচিত না।
হুম হুম। ঠিক ঠিক, এইটা একদম ঠিক।
আর তাদের সেই ভক্তি নেই, তারা লোকের নামে বদনাম করবে খালি, তাদের হচ্ছে এটাই কাজ, ওর জন্যই তার কাজ হয়নি, সেই কারণেই তার কাজ হয়নি।
হুম হুম হুম। হ্যাঁ ঠিক ঠিক, একদম একদম একদম।
বুঝতে পেরেছেন? কোনোদিন হবে না।
ঠিক আছে, জয় শিবধাম বলুন।
জয় শিবধাম।